হামলার একদিন পরই আমেরিকার সাথে আলোচনায় বসার কথা ছিল ইরানি পররাষ্ট্রমন্ত্রীর, কিন্তু তেরো জুন রাতে ইরানে যা হয়েছিল তা এখনও রহস্য ঘেরা থাকলেও একমাত্র হানাদার বাহিনীর অতর্কিতে ঝাঁপিয়ে পড়ার সাথেই তার তুলনা চলে। তেহরানে অন্ধকার নেমে আসতেই মোসাদের এজেন্টরা শুরু করে ইরানি জেনারেল এবং বিজ্ঞানীদের নিধনযজ্ঞ। ট্রাম্পের সাথে দ্বন্দ্বের নাটক আর কূটনীতির আড়ালে ইরানের শীর্ষ নেতাদের হত্যায় নেতানিয়াহু যে ঘৃণ্য এক ছক কষেছিল তা এর মধ্যেই প্রকাশ করেছে ইসরায়েল। তেরো তারিখ রাতে সামরিক বাহিনীর শীর্ষ নেতাদের হত্যায় চালানো হয় অপারেশন রেড ওয়েডিং বা লাল বিয়ে, যেন গেম অফ থ্রোনসের সেই বিশ্বাসঘাতকতার গল্প বাস্তবে নিয়ে আসে নেতানিয়াহুর ভাড়াটে এজেন্টরা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ইরানের সামরিক শক্তির বিরুদ্ধে সামনাসামনি কোনোভাবেই পারবে না জেনেই ইসরায়েল গোপন এক অভিযান চালায়। যুদ্ধের প্রথম প্রহরে ইসরায়েলি হামলায় প্রাণ হারান সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Hossein Bagheri, আইআরজিসির commander major general Hossein Salami, Khatam al Anbiya সদর দপ্তরের commander major general Gholam Ali Rashid, I R G C aerospace ফোর্সের commander major general Amir Ali হাজিজাদেহের মতো ব্যক্তিরা। প্রথমে হামাস, এরপর হিজবুল্লাহর মতো ইরানের সহযোগীদের সাথে যুদ্ধে তাদের দুর্বল করা হয়। এরপর সিরিয়ায় বাশার আল আসাদের সরকারের পতন ইরানে হামলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশটির আকাশ ইসরায়েলের যুদ্ধবিমানের জন্য উন্মুক্ত করে দেয়। অভিযানের পরিকল্পনা চূড়ান্ত করতে ইরানে থাকা মোসাদ এজেন্টরা তথ্য পাঠাতে শুরু করে। নেয়া হয় চূড়ান্ত হামলার প্রস্তুতি ও পরিকল্পনা। নভেম্বরে ইরানের পরমাণু কর্মসূচি ও সামরিক সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম হত্যার জন্য চূড়ান্ত করা হয়। মোসাদের এজেন্টরা ইরানের অভ্যন্তরে চোরাই পথে ড্রোন আর সমরাস্ত্র জড়ো করতে থাকে। এমনকি ইরানকে ধোঁকা দিতে নেতানিয়াহু ও ট্রাম্পের মধ্যে দ্বন্দ্বের নাটকও সাজানো হয়। ট্রাম্প যখন কূটনীতি ও ইরানের সাথে চুক্তির ঘোষণা দিচ্ছিলেন, সেই সময়েই হামলার নির্দেশ চূড়ান্ত করে ইসরায়েল। মোসাদ এজেন্টরা ইরানের শীর্ষ নেতাদের অবস্থানের তথ্যও নিশ্চিত করে। চলতি মাসে।